শুভ সকাল বন্ধুরা। তো আজকে ক্রামা পরব, তো এই অনুষ্ঠানে হচ্ছে কোনো প্রাণী হত্যা নিষেধ অথবা মাংস খাওয়া নিষেধ এই অনু এই পরব এই উপলক্ষে। তো এটা হচ্ছে খাওয়ার আগে প্রার্থনা করতেছে। ফেসবুকে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম ঠিক তেমনি। তো দেখতে পাচ্ছেন এখানে শুধু সবজি আর কলা পাতা কয়েকজন খাবো। আর এরা হচ্ছে মুরব্বি, মুরব্বিদের এরকম আশীর্বাদ আশীর্বাদ দিতে হয়, দেখতে পাচ্ছেন। আর এখানে এটা হচ্ছে কলা পাতা মোড়ানো ভাত। তো হচ্ছে প্রার্থনা করছে খাওয়ার জন্য। আসলে বাংলাদেশে ক্রামা ধর্মাবলম্বী একমাত্র মুরংরা আছে, কারণটি হচ্ছে মুরংদের নিয়ম কানুন এখানে ধর্ম মধ্যে থাকে। একজন ক্রামা মেলে নামে একজন রেখে গিয়েছিল অনেক বছর আগে, প্রায় উনিশশো আশি সালে। তো আমরা এই নিয়ম এ পর্যন্ত পালন করতেছি, এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলে আসছে। আমরা আগে অন্য কোনো ধর্ম পালন করতাম, মানে বৌদ্ধ খ্রিস্টান এগুলো। তো বর্তমানে হচ্ছে নিজেদের ধর্ম মধ্যে প্রবেশ করছে আর কি। তো ভিডিও দেখতে দেখতে থাকুন, আপনারা সাথে থাকবেন।
তো ভিডিও এটুকু থাকলো, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে বলবেন না অবশ্যই, আর লাইক কমেন্ট করবেন বন্ধুরা। ভিডিওটা কষ্ট করে বানাচ্ছি আর কি, এর জন্য। বাই বাই, দেখা হচ্ছে।